অনেক লেট হয়ে গেছি, চলো বেরোয় পড়ি। নিয়েছি দিশুর জন্য। আজকে হলো রবিবার, আর আজকে আমি বানাবো হলো বিরিয়ানি। তো সেই জন্য দেখো ইন্ডিয়া গেট বাসমতি রাইসটা নিয়ে নিয়েছি, আর সেটা জলের মধ্যে ভিজিয়ে দিলাম। বিরিয়ানি বানানোর আগে না রাইসটা জলে ভিজিয়ে দিলে মানে রাইসের দানাগুলো বেশ লম্বা লম্বা হয়, বড় বড় হয়, মানে ভালো হয় বিরিয়ানিটা। সেই জন্য চালটা জলে ভিজিয়ে দিলাম। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান করে এই যে পুজোটাও দিয়ে নিয়েছি। তো সবাইকে good morning, welcome back to my channel Ruma simple lifestyle channel. তোমাদের সকলকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন হলো বাজে ঘড়িতে পাক্কা দশটা। তো চলো নিচে যাই, নিচে গিয়ে চিকেন নিয়ে আসি, চিকেন রান্না করব। কারণ আজকে বললাম রবিবার, আর আজকে হলো দিশুর সঙ্গে নবোদয় হোস্টেলে দেখা করতে যাব। তো ও ফোন করে বলেছিল যে মাম্মি আজকে আমার জন্য বিরিয়ানি আর এগ রোল তৈরি করে নিয়ে আসবা। তো বিরিয়ানি আমি খুব একটা ভালো বানাতে পারি না, তো যেমন বানাতে পারি তেমনটাই বানিয়ে নিয়ে যাব এগ রোল আর বিরিয়ানি। তো চলো তার আগে নিচে যাই, নিচে গিয়ে চিকেনটা নিয়ে আসি, নিয়ে এসে রান্নাবাড়ি কমপ্লিট করে তারপর বের হয়ে পড়বো। দশটা বেজেই গেছে, রিশু আর আমি যে চিকেনটা নিয়ে আসি নিচ থেকে। চলো তোমরা সঙ্গে থাকো। তো দেখো চিকেনটা নিয়ে আমি চলে এসেছি। চিকেনের দোকানটা না আমার বিল্ডিংয়ের নিচে, রাস্তার ওই পার, এর আগে দেখিয়েছিলাম তোমাদেরকে ভিডিওতে। তো চিকেন কত করে কিলো আমি জানি না, তো দোকানওয়ালাটাকে গিয়ে বললাম একশো টাকা চিকেন দাও, তো আমাকে একশো টাকারই চিকেন দিয়েছে। তো কেন জানি আজকে মনে হচ্ছে একটু কম কম, এর আগে একশো টাকার চিকেন এনেছিলাম, অনেকগুলোই ছিল। তো যাই হোক আমার দিশুর জন্য হয়ে যাবে। এই যে দেখো চিকেনটা, আর চিকেনটা আমি কেটে বেছে ধুয়ে একদম রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে হলো এগ রোল তৈরি করব, তার জন্য এই যে ময়দাটা ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি, আর এখন হলো গুলি পাকাচ্ছি। তো কয়েকটা এগ রোলও বানিয়ে নিয়ে যাব। দিশু আজকে আবদার করেছে যে মামি বিরিয়ানি আর এগ রোল বানিয়ে নিয়ে আসবা। আর আমি তো বিরিয়ানি খুব একটা ভালো বানাতে পারি না, এর আগে একদিন বানিয়েছিলাম আর আজকে দিয়ে দ্বিতীয় দিন বানাবো। তো এই যে দেখো চিকেনটা বেশ সুন্দর করে না কষিয়ে কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে। আর এদিকে হলো এই যে এগরোল বানাবো, তো ময়দাটা মেখে এই যে গুলি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি বিরিয়ানির মধ্যে, মানে ভাজা পেঁয়াজ দিব সেই জন্য। আর এখানে এই যে এগরোলের মধ্যে যে স্যালাডটা দিব সেটা গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শসা সব কেটে নিয়েছি। আর পনিরটা দেখছো, পনিরটা না বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিব, আর হলো এগরোলের ভেতরে একটু দেবো, সেই জন্য ওই পনিরটা কেটে রেখেছি থালের এক পাশে। আর এদিকে এই যে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভাজা পেঁয়াজটা বিরিয়ানির মধ্যে দেবো। আর এদিকে দেখো চিকেনটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। আর এই যে পনিরটা ভেজে নিয়েছি, ওটাও একটু বিরিয়ানিতে দিব, আর বললাম একটু এগরোলের মধ্যেও দেবো। আর আমি যেই প্রসেসে বিরিয়ানি রান্না করছি তোমরা হয়তো অনেকে দেখে হাসবে বা মনে মনে কিছু ভাববে, তো যাই হোক কিছু করার নেই, এক তো সময় নেই আর দ্বিতীয় শর্টকাটে এইভাবে করছি। তো দেখো বাসমতি রাইসটা যেটা সেটা বয়েল করে নিয়েছি, তখন দেখলে জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে সেটাকে বয়েল করে নিয়েছি। আর এখন এর মধ্যে এই যে ঘি দিয়ে চামচ দিয়ে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি।
আর এটা এখন এই যে দিয়ে দিব চিকেনের মধ্যে। তো এর আগে আমি হলো বানিয়েছিলাম বিরিয়ানিটা, সেই প্রসেসে যে চিকেনটা করে নিয়ে তারপরে হলো এই বাসমতি রাইসটাও মনে করে বয়েল করে নিয়ে তারপরে বাসমতি রাইস মানে দিলাম, তার উপর চিকেন দিলাম, তারপর লেয়ার করে আবার বাসমতি রাইস দিলাম, তারপর ভাজা পেঁয়াজ দিলাম, তারপর মনে করো জল বা কোনো কিছু পাত্র করে স্টিম করার জন্য রেখে দিলাম। তারপরে সেটাকে নামিয়ে মানে নামিয়ে দিলাম গরম মশলা টরম মশলা সব কিছু দিয়ে। তো সেটা করার একদম টাইম নেই, আর অনেকটা সময় হয়ে গেছে। তো আমি এই যে এই প্রসেসেই করছি। চিকেনের মধ্যে বাসমতি রাইসটা ঘি দিয়ে মেখে আমি দিয়ে দিলাম। আর বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে কষিয়ে বেশ ঝরঝরা করে একদম ভেজে নিয়েছি। তো বিশ্বাস করো আমিও মনে মনে ভাবছিলাম যে কি করছি আমি, এটা জানি না মাংস ভাত না ভাজা ভাত, কি নাম দেবো এটার, বিরিয়ানি না অন্য কিছু, কিন্তু খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো। আর এই যে আমি পেঁয়াজ ভাজা পেঁয়াজগুলো উপর দিয়ে এভাবেই দিয়ে দিলাম। তো আমার দিশু খেয়েও খুব বলছিল যে মামি খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। আর তোমাদের দাদাভাই খেয়েও বললো যে খুব ভালো হয়েছে, একদম খারাপ হয়নি। আমি তো মানে কেমন কেমন ভাবছিলাম যে কি রান্না হলো, এটা কি তৈরি করলাম, এটা কি আদৌ বিরিয়ানি হলো, এরকম ভাবছিলাম। তো যাই হোক, এদিকে দেখো দিশুর জন্য টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি কিশমিশ আর পনির একটু উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা না ওর টিচারের জন্য নিয়ে নিয়েছি, যেই টিচারটা ওদের সঙ্গে ওদের ঘরেই থাকে ওই টিচারের জন্য। আর ওই বাটিরটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে দেখো এই এক পিস দুটো আলু আর একটু ঝোল থাকলো, একটু মাংস আগেই তুলে রেখেছিলাম। বিরিয়ানিটা করার পর না উপর দিয়ে মাংস দিয়ে দিয়েছি, আর কিশমিশ আর পনির ভাজাটাও উপর দিয়ে সুন্দর করে দিয়েছি, বেশ দেখতেও ভালো লাগছিল। তো যাই হোক, ওদিকে ওগুলো সব টিফিনে প্যাক করে রেখে দিয়েছি। আর এখন হলো বানাচ্ছি এগ রোল। তো এগ রোলটা আরও নতুন প্রসেসে বানাচ্ছি, তোমরা হয়তো হাসাহাসি করবে দেখলে। বিরিয়ানিটা তো সেই প্রসেসে বানালাম, জানি না তোমরা দেখে কে কী মনে করলা, যাই হোক। আর এই যে এখন আমি এগ রোল তৈরি করছি। তো এগ রোলটার কি বলো তো, ময়দাটা মেখে নিয়েছিলাম, আর এখন রুটিগুলো আগে বানাচ্ছি। রুটিগুলো না বেশ ভালো করে সুন্দর করে দেখো একদম রুটির মতন করে, মানে ময়দা রুটির মতন করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। যে একটু যদি কাঁচা কাঁচা থাকে তাহলে যদি মেয়েটার পেট ব্যথা করে, সেই জন্য ভালো করে আগে সব কয়টা রুটি আমি করে নিয়েছি। তারপরে একটা একটা করে ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে তার উপর দিয়ে রুটিগুলো দিয়ে দিয়েছি। এরকম করে আমি এগ রোলটাও বানিয়েছি। যাই হোক, এটাও খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর একটু তেল বেশি হয়ে গেছে তো সেই জন্য তেলগুলো আমি আবার দেখো একটা গ্লাসে তুলে নিলাম। আর এই দেখো ডিমটা আমি দিয়ে দিলাম। তারপরে ডিমটা না একটু ভালো করে ছড়িয়ে দিয়ে তার উপর দিয়ে যে দেখো ছড়িয়ে দিচ্ছি। আর তারপরে ওর উপর দিয়ে সেই ময়দা রুটিগুলো যে করে নিলাম সেই রুটিগুলো ওপর দিয়ে একটা একটা করে দিয়ে দিয়েছি। আর রুটিগুলো ভালো করে করার কারণে বললাম যে যদি কাঁচা থাকে সেই জন্য পেট ব্যথা করবে বাচ্চা মেয়ে বুঝোই, সেই জন্য। তো দেখো এই যে রুটিগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা করে। এইভাবেই আমি এগরোলগুলো তৈরি করেছি। আর স্যালাডগুলো না যে কেটে নিয়েছিলাম সেগুলো না আলাদা প্লাস্টিকের মধ্যে করে সব ভরে নিয়েছিলাম। দিশুকে নবোদয় হোস্টেলে গিয়ে ওখানে গিয়ে বানিয়ে দিয়েছিলাম, মানে এইভাবে এখানে তৈরি করে টিফিন বক্সে করে নিয়ে নিয়েছিলাম এগরোলের এই রুটি বলো বা যেটাই বলো সেটাকে। আর ওখানে গিয়ে ভেতরে স্যালাড দিয়ে সস দিয়ে কিসম কিশমিশ বলছি কেন দেখো পনির দিয়ে সব দিয়ে সুন্দর করে রোল করে দিয়েছিলাম, ও খেয়েছে। তো বন্ধুরা হাতে যদি সময় না থাকে তোমরাও এইভাবে আমার মতো নতুন প্রসেসে এগ রোল আর বিরিয়ানি বানিয়ে একবার ঘরে খেতে পারো। তবে বিশ্বাস করো বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়েছিল।
খারাপ একদম হয়নি। আমি তো ভাবছিলাম কি তৈরি করলাম, এটা কি নাম দিব। তো যাই হোক, তোমাদের দাদা ভাই উৎসাহ দিল, বললো যে না ভালোই হয়েছে, খারাপ হয়নি, একদম সুন্দর হয়েছে। আর বাসমতি রাইসগুলো না বেশ ঝরঝরা হয়েছিল, একটার সঙ্গে একটা একদম চিপকে যায়নি, বেশ ভালো হয়েছিল। আর এগরোলটাও না খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তবে এগরোল মাঝে মাঝে ঘরে বানানো হয়, তবে এখন অতটা বানানো হয় না, কারণ দিশু নবোদয় হোস্টেলে চলে গেছে। ও যখন ঘরে ছুটিতে আসে না তখনই বিশেষ করে বানানো হয়। আর এই তো আজকে ওর জন্যই বানিয়ে নিয়ে যাচ্ছি। আর ঘরে যদি কোনো কিছু না থাকে তাহলে কিন্তু এরকম শর্টকাট পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে খেতে পারো। খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, আমি যেমনভাবে বানালাম না ওইভাবে বানিয়ে তোমরা খেতে পারো, ভালো লাগবে, বিশ্বাস করো আমি বলছি ভালো লাগবে। কোনো কিছু যদি ঘরে নাও থাকে এইভাবে বিরিয়ানিও বানাতে পারো, আর এইভাবে এগরোলও বানিয়ে খেতে পারো। আর মনে করো এগরোল বানানোর জন্য কিন্তু ময়দা না ব্যবহার করে আটা ব্যবহার করে আটা রুটি তৈরি করে এইভাবে এগরোল তৈরি করে নিতে পারো কিন্তু সুন্দরভাবে। সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এই তো বেরোচ্ছে, অনেক লেট হয়ে গেছে, চলো বেরোয় পড়ি। আমরা দাঁড়িয়ে আছি অটোর জন্য, না বাবা? অটো পেয়ে গেছি।
মামা, এটা কপলা শুকাচ্ছে।
কোথায় কমলা শুকাচ্ছে? আর এখানে দাঁড়িয়ে আছি অটোর জন্য, মানে অটো তো পেয়ে গেছি, কিন্তু অটোর মধ্যে না পাঁচ সাতজন যদি না হয় তাহলে অটোটা ছাড়বে না, সেই জন্য অটোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। তারপরে অটোতে করে ফাইনালি এই দেখো হোস্টেলের সামনে চলে আসলাম। হুম বাবা, বিরিয়ানিটা কেমন হয়েছে সোনা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা বিরিয়ানিটা খাও, তারপরে এগ রোলটা বানিয়ে দিব। হ্যাঁ, এই যে এগ রোলটা আছে, আমি সস টস দিয়ে স্যালাড দিয়ে বানিয়ে দেবো। ভালো লাগছে খেতে?
ভালো লাগছে এটা।
ভালো লাগছে? খাও।
বকো না।
বাবা, পনির দিয়েছি, কিশমিশ দিয়েছি, মিষ্টি মিষ্টি লাগছে বেশি? হ্যাঁ ভালো লাগছে?
না, ভালো লাগছে। হুম।
আচ্ছা খাও। হ্যাঁ। আর জানো দিশুকে না এই এগরোল আর বিরিয়ানিটা এত ভালো লেগেছে, ও আবার একটু রাতের জন্য রেখে দিয়েছে, বলছে মামি একটু রাতের জন্য রেখে দাও, আমি রাত্রেবেলা খাবো। তো আমি একটু বেশি করে এনেছিলাম, ও এখন খেয়েছে, আর বাকি যেটা বেঁচে গেছে সেটা আবার রেখে দিলাম, রাত্রেবেলা খাবে। রাতে আর না এখানকার মানে নবোদয়ের যে খাবারটা দেয় সেটা খাবে না। আর এখন হচ্ছিলো কাউন্টিং, তো সাড়ে চারটা পৌনে পাঁচটা মতন বাজে, তো সেই টাইমটা ওদের কাউন্টিং হয়, তো সব স্টুডেন্টরা এখানে চলে আসছে, এখানে কাউন্টিং হচ্ছে। বাবা আজকে টিফিনে কি দিয়েছে তোমাদেরকে?
আঙ্গুর।
আঙ্গুর দিয়েছে?
হুম।
ওলে বাবা লে, খাবা? হ্যাঁ আঙ্গুরগুলো।
খাবো, আঙ্গুর খাবো।
আর যেন বিকেলে যখন কাউন্টিং হয়, কাউন্টিং হওয়ার পর না প্রত্যেকদিন বাচ্চাদেরকে ফুড দেয়, এক এক দিন এক এক ধরনের খাবার দেয়, মানে আর কি আজকে আঙ্গুর দিয়েছে, কোনো দিন কমলা দেয়, এক এক দিন এক এক ধরনের খাবার দেয়।
এখন বাজে পাক্কা সাড়ে পাঁচটা, আর দিশুকে হলো একদম হাউসের ভিতরে ঢুকিয়ে দিয়ে তো আমরা যাচ্ছি। আর এই দেখো ব্যাগ দিয়েছে, এর মধ্যে না সব জামা কাপড় আছে, কেচে ধুয়ে এর পরের সানডে যখন আবার আসবো তখন নিয়ে আসবো। সব নোংরা জামা কাপড়গুলো হয়ে গেছিলো তো, তো আমি বললাম দিয়ে দাও আমাকে, আমি ঘর থেকে ধুয়ে এনে দেবো। যেটা পরেছিল সেটাও দেখি একটু নোংরা নোংরা হয়ে গেছে, তো সেটাও আমি নিয়ে নিলাম খুলে ওর গা থেকে। আর এই যে ব্যাগ ভর্তি একদম জামা কাপড়, এগুলো নিয়ে যাচ্ছি ঘর থেকে ধুয়ে টুয়ে, পরে দেখা করতে আসলে আবার দিয়ে দিব। তো একটু কান্না করছিল আসার সময়। এই জায়গাটা না, এই জায়গাটা এত সুন্দর না, দেখো চারিদিকে ফাঁকা গাছপালা, খুব সুন্দর জায়গাটা। আর জানো আমরা যতবার আসি বাড়িতে যাওয়ার সময় দিশু একটু কান্না করে, মানে মনটা খারাপ হয়ে যায় ওরও, আর আমাদেরও একটু মনটা খারাপ হয় তার জন্য। তো কি করবো বলো, থাকতে হবে এখানে ওকে। তো এই তো অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপরে রেখে এই তো যাচ্ছি বাড়িতে। আর সব প্যারেন্টসরা চলে গেছে, আমরাই লাস্টে, মানে পাঁচটা পর্যন্তই দেখা করতে দেয়। এখন বললাম সাড়ে পাঁচটা বেজে গেছে, পুরা মাঠটা একদম ফাঁকা হয়ে গেছে। চলো বাড়িতে যাই, ওই যে তোমাদের দাদা হয়, <laughs> চলো বাড়িতে যাই।